যা যখন জেটা চাইছে তখনই সব নিজের একদম নিশ্চয় করে শেষ করে দিয়েছে সব ওনার জন্য চিন্তা করলে আমাদের আমাদের এটা মানা নিতে হবে এত সবাই এক্সাইটেড আমি খুব এক্সাইটেড ফ্যাম পরিবার জন্য হ্যাঁ আলহামদুলিল্লাহ মন ভরে করা হয়েছে এভারেজলি আলহামদুলিল্লাহ ভালো বিশ হাজারের মতো হয়েছে বাজেট আপু ডিসার্ট করেছে তো বিশ হাজার কুড়ি হাজারের মধ্যেই ছিল সবাই মিলে তো ফ্যামিলি সবে আসছি শুধু বড় বোন বাদে বড় বোনের বিয়ে হয়ে গেছে সবাই আসছে একসাথে আব্বু নিজের জন্য কখনো আগে কেনে না আগে আমারটা তারপর বড় ভাই বোনটা তারপর আম্মুটা তারপর তুই টাকা বাঁচছে তাহলে আপ নিজেরটা করে আমরা চেষ্টা করি আপুর জন্য এটা ছোটখাটো গিফ আগে থেকে রেখে দেওয়ার জন্য আর আপ নিজে থেকে কখনো কিছু কিনে না তাই আমরা আগের থেকে আব্বুর জন্য ছোট্ট একটা খাটি গিফট কিনে রেখে দিই যাতে পরবর্তীতে আব্বুকে দেওয়া যায় আব্বুর জন্য একটা ছোট্ট একটা স্যাক্রিফাইস আমরাও করি এটা কেউই বলতে পারবে না কাকে বেশি দশজনকে সমপরি মনে ভালোবাসি হ্যাঁ কিন্তু স্যাক্রিফাইস আব্বু বেশি করে টাকা পয়সার দিক দিয়ে আর আম্মু করে ঘরের দিক দিয়ে যেমন আমাদের পড়াশোনা করার জন্য আম্মু হেল্প করে দশজনকে সমান হয়ে ভালোবাসা হয় এটা বলা যাবে ভালো ভালো আছেন এটা একটা আনন্দ একটা সুখ সবারটা ম্যানেজ করে তারপরে যদি এটা কিনি তাহলে আর কি আমার ভালো লাগে এটাই আমার প্রতি বছরই একটা আমার একটা আকাঙ্ক্ষা সবারটা দিলে আমার একটা শান্তি সুখ সময়টা কিনে কাটা হয়েছে আমি নিজে জানি ছেলে মেয়ে বড় হয়েছে এখন ওনাদের একটা ভবিষ্যৎ আছে ওনাদের জন্য চিন্তা করলে আমাদের আমাদের এইটা মাইনালিতে হবে এটাই আমাদের মাইনাল নেওয়া উচিত

কিন্তু মানে হচ্ছে যে নিজের যে কষ্টের যে এত উপ উপর যে টাকা তখনো চিন্তা করেনি যে কত বাকি আছে যা যখন যেটা চাইছে তখন সব নিজের একদম করে শেষ করে দিয়েছে নিজের জন্য কিছু চিন্তা করেনি এটা সুখের কান না খুশির কান না ছেলেমেয়েরা বা পেরা এত অ্যাপ্রিসিভ করে এই জন্য আর কি এই আর কি আমাদের পরিবারটা অনেক খুশির পরিবার সুখের পরিবার আমার তিনটা ছেলে মেয়ে আমরা স্বামী স্থিয়াল্লা রহমতে আমরা পাঁচজন যখনই আসি পাঁচ পাঁচজন মিলে এখানে আসি আজকে বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে বড় মেটা বাসায় শ্বশুরবাড়িতে আমরা চারজন আসছি ওর একটু খালি খালি ভাব লাগতেছে ওরা একটু করতেছি আহ পাইতেছি না খেয়ে আসছে শ্বশুরবাড়িতে চলে যাবো কয়েকদিন পর জাপান আর কি মেটারে ই করতেছে আর কি করতেছি বিশেষ করে আমার বড় মেয়েটাকে মিসিং করতেছি ও তো শ্বশুর বাড়ি ওনার আগে ছাড়া এবার মাকে আসলাম ওই একটু বেশি খারাপ করতেছি ভালো আছে ইনশাআল্লাহ ভালো আছে ভালো থাকবো অর্জনা কি টাকাটা করেছি